আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে সকলে আমরা ভালো আছি, আশা করছি আপনারাও সকলে ভালো আছেন যে যেখানে আছেন। তো এই যে আমরা গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম, হাজব্যান্ড, আমি আর দুই ছেলেকে নিয়ে। তো এই যে এই যে আমার দেবর খুব সুন্দর মাছ কিনে নিয়ে আসছে, তার ভাই বাড়িতে গিয়েছে মানে তাজা তাজা মাছ নিয়ে আসবে। আমার হাজব্যান্ড আবার এগুলো খুবই পছন্দ করে। এই যে ছোট মাছগুলো দেখেন, এটা রান্না করছে আমার যা, তো এতটা মজা হয়েছে কি বলবো, একদমই টাটকা ছিল মাছটা। আর এই যে দেশি কই মাছগুলো, বোয়াল মাছ আর মুরগি, এগুলো গিয়ে আমার দেবর বিকেলবেলা বাজার থেকে নিয়ে আসছে। তো এই যে গ্রামে গেলে আমার ছেলেরা খুবই আনন্দ করে, সবাই একসাথে, অনেক বাচ্চারা আসে, সব মানে পুরো বাড়ির বাচ্চারা আমাদের বাড়িতে চলে আসে। এই যে সুন্দর একটি মুরগির ঘর। আমার আমার ছেলে তো ছোট ছেলে, খুব সুন্দর করে বলতে পারে, মানে সে এটার উপরে যে শুয়ে থাকে বলে যে আমি মুরগির বাসায় গেছি, মানে মুরগির পাতায় গেছি, ওর মতো করে বলতে পারি না আসলে, এত সুন্দর করে মাশাআল্লাহ আমার ছেলে কথা বলে। তো এই যে এটা হলো আমার মেজো দেবরের ঘর, মানে আমার শ্বশুর করছে আর কি, তো সেই সূত্রে ও এটা পেয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই সব কিছু পেয়েছে। আমরা এই জমি জামার যাই ঝামেলার জন্যই বাড়িতে গিয়েছিলাম হঠাৎ করে। খুবই ঠান্ডা লেগে গিয়েছে, গ্রামের বাড়িতে একটু ঠান্ডা পড়েছে, আবার গরম আছে। তো মেজোজার ঘরে চলে আসলাম, সে আমাদেরকে আজকে দাওয়াত দিয়েছে। এই যে মাছ ভুনা করতেছে, আবার মুরগি রান্না করেছে, তারপর শুটকি ভুনা করেছে, মানে আরও অনেক কিছু যা যা আমরা পছন্দ করি সব কিছুই করেছে। এই যে গ্রামের বাড়িতে লাকড়ির চুলোয় রান্না খুবই মজা হয় এগুলো। আমরা কিন্তু গেলে ওদের হাতে রান্নাই খাই, আমি রান্না করি না, ওরা সবাই আমাদেরকে রান্না করেই খাওয়ায়। আমার দুইটা যা, ছোট যা আর মেজো যা, তো ওরাই খুব সুন্দর করে রান্না করতে পারে। আমাকে জিজ্ঞেস করে যে ভাবি কীভাবে রান্না করব, আমি বলি যে তোমাদের কাছে আসছি, তোমরাই আমাদেরকে রান্না করে খাওয়াও এখন। তো আমি তো সারা বছর রান্না করে খাই, তোমাদের ভাইকেও খাওয়াই, তো এখন আমি রান্না করতে পারবো না। তো এগুলো আর কি, বাড়িতে গেলে খুব মজা হয় ওদের সাথে। তো ওরাও খুব ভালো, আমাদেরকে খুবই আদর যত্ন করে। আমরা যাওয়ার আগে একদম সব কিছু কমপ্লিট করে রাখে। তো এই যে দেখো আমরা গ্রামের বাড়ি থেকে বেরিয়ে ঢাকা চলে আসছি। এই যে আমার হাজব্যান্ড আসার সময় এক বল দেখো, এগুলো কি বাইং মাছ, বড় বড় বাইং মাছ, আর হলো একটা শোল মাছ ছিল, আর একটি মাগুর মাছ ছিল, আর কয়েকটি ছিল কালীবাউসের পোনা ছোট ছোট। তো এই মাছগুলো আমি কিন্তু রাতে রান্না করেছি। আমার হাজব্যান্ডের হলো যেটা যখন নিয়ে আসবে সেটা তখন রান্না করে দেওয়াই লাগবে তাকে। তো তার জন্য আমি রাতেই দেখা যায় লাউ দিয়ে শোল মাছটা দিয়ে রান্না করে দিয়েছি। লাউ বলতে আমার চাচা শ্বশুর আবার আমাদের বাড়িতে লাউ গাছ লাগিয়েছে। তো কাকা বলতেছে যে আমি যদি না থাকি সেই লাউটা কেটে নিয়ে যেও, লাউ বেশি ধরেনি। তো লাউটা একদম কচি ছিল, আর দু একদিন গেলে মনে হয় আর একটু বড় হতো। তো ছোট্ট একটি লাউ, সেটা আমাদেরকে আমরা চলে আসবো বলে আমাদেরকে নিয়ে আসতে বলেছে। তো এই যে আমার হাজব্যান্ড কিন্তু বলেছে তার বন্ধুকে নিয়ে আসবে বাসায়। এখন আমার রান্না না করলেই নয়, রান্না তো করতেই হবে। তার জন্য আমি এই যে লাউ রান্না করতেছি। এই যে দেখো তাজা একদম শোল মাছটা ছিল, তো এই গাড়িতে এসি চালিয়ে একদম নিয়ে আসছি, মাছগুলো একটুও নষ্ট হয়ে যায়নি। এই যে আমি উল্টে পাল্টে মাছটাকে কষিয়ে নিচ্ছি, যেহেতু লাউ দিয়ে রান্না করব, কাঁচামরিচ টরিচ একটু বেশি করে দিয়েছি যেন সুন্দর গ্রান হয়ে যায়। সব কিছু আমরা নরসিংদী থেকে নিয়ে আসছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে তোমার আরও অনেক সবজি নিয়ে আসছে, ওই যে কি যেন বলে শিম, বেগুন, মানে যা যা লাগে আর কি সব কিছুই নিয়ে আসছে। কলা নিয়ে আসছে অনেকগুলো নরসিংদী বাজার থেকে, দেশি কলা। আর হলো ওই যে কি জানি টমেটোগুলো যেটি আমি তোমাদেরকে দেখালাম, সেই টমেটোগুলো হলো আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড আছে আমার শ্বশুরবাড়িতে, পাশের বাড়ি। তো ওই ফ্রেন্ড আমরা বাজারে আসাতে গাড়ি নিয়ে বলতেছে যে দাঁড়াও আমি টমেটো পেরে রেখেছি। তো সেই টমেটোগুলো দেখা যায় একদম পাঁচ সাত কেজি হবে, সেই টমেটো পেরে একদম ব্যাগ ভরে আমাদেরকে দিয়ে দিয়েছে, গাছের একদম টাটকা টমেটোগুলো। রান্নায় করেছি, একদম গলে গিয়েছে টমেটো। বাজারে টমেটো কিন্তু একটু শক্ত থাকে, যেটা একটু বাসি হয়, আর এটা একদম টাটকা ছিল। তো রান্না করেছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। এই যে আমার লাউ রান্না কিন্তু হয়ে গিয়েছে, দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেশ মজা হয়েছে। সে এদিকে তার তার বন্ধুকে নিয়ে চলে আসছে, আমি তাদেরকে খাবার দিয়ে দিয়েছি। এই যে রান্না হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে রেখে যাবে। আজকে আর কোনো রেসিপি শেয়ার করলাম না, তো আজকে আমরা বাড়িতে গিয়েছি সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে তোমাদের মূল্যবান বক্তব্য রেখে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।